বেত আর হোগলা পাতার বনে ভরা সুতানুটি গ্রাম। চারিদিকে তখন ঘন জঙ্গল, শুনশান কোলাহলহীন। এক্কেবারে কাছ দিয়েই বয়ে চলেছে পুণ্যতোয়া ভাগীরথী। আর এই গ্রামেই হিমালয়ের গিরিকন্দর থেকে ছুটে এলেন কালীবর নামে এক সন্ন্যাসী। দেবী কালিকার আদেশে সুতানুটি বনে প্রতিষ্ঠা করলেন বিগ্রহ। হোগলা পাতার ছাউনির নিচে শুরু হলো সিদ্ধেশ্বরী কালীর পূজা। বাগবাজারে সিদ্ধেশ্বরী কালীকে ঘিরে এ জনশ্রুতি বহুল প্রচলিত। তবে বর্তমান মন্দিরটি নির্মাণের নেপথ্যে রয়েছে কুমোরটুলির মিত্র পরিবার। জানা যায় সতেরোশো তিরিশ বা বত্রিশ সালে নির্মিত হয় মন্দিরটি। মন্দিরে স্থাপিত দেবী মূর্তিটি মৃন্ময়ী, আয়ত নয়ন। দেবী এখানে বিবস্ত্রা নন, বসনে দেবী নয়নাভিরাম। একসময় এই মন্দিরের দুয়ারে এসে আকুল আকুতি জানিয়ে শ্রীরামকৃষ্ণ বলতেন, ওরে এই মা সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, তোদের যা যা কামনা তাই তিনি পূর্ণ করতে পারেন। একবার ব্রাহ্ম সমাজের কেশবচন্দ্র সেনের জন্য দেবী সিদ্ধেশ্বরীর কাছে মানত করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ। কেশবচন্দ্র তখন বেশ অসুস্থ। এ কথা জানতে পেরে বাগবাজারের দেবীর কাছে ডাব আর চিনি নিয়ে ছুটলেন পরমহংসদেব। সুস্থও হয়ে উঠলেন কেশব। নাট্য সম্রাট গিরিশচন্দ্র ঘোষও আদর করে দেবীকে বলতেন উত্তর কলকাতার গিন্নি। বাগবাজারের সিদ্ধেশ্বরী মা সত্যি কৃপাময়ী, তাই তো মহান সাধক থেকে বিখ্যাত ব্যক্তি। সকলেই আজও ছুটে যান মায়ের কাছে।